আমি আজকে আলোচনা করব গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে কিনা। গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে কিনা এই বিষয়টা আমাদের অনেক যারা বিবাহিত তাদের জানা অনেক প্রয়োজন, কারণ ওই সময় লং টাইম লং টাইম সময় ধৈর্য ধারণ করতে হয়, ওই সময়টার কথা আমাদের জানা প্রয়োজন। তবে এই বিষয়টা আমাদের জানতে গেলে আমাদের প্রথমে জানতে হবে পাঁচ কোন কোন সময় স্ত্রীর সাথে সহবাস করা যাবে না। পাঁচটি সময় স্ত্রীর সাথে সহবাস করা যাবে না। পাঁচটি সময়ে শরীয়ত শরীয়তে নিষেধ স্ত্রীর সাথে সহবাস করা। নম্বর এক। এক নম্বরে হায়েজ অবস্থায় মহিলাদের যখন মাসিক হয়, হায়েজ হয়, ওই সময় আপনি স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন না, শরীয়তে নিষেধ। দুই নম্বরে নেফাস অবস্থায় যখন মহিলাদের বাচ্চা হয় তখন চল্লিশ দিন আপনি স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন না। তিন নম্বর, আপনি রমজান মাসের দিনের বেলায়, রমজান মাসের ফরজ রোজা যে সময় রাখবেন, রমজান মাসের তিরিশ রোজা আমরা ফরজ রাখি, দিনের বেলায় আমরা স্ত্রীর সাথে সহবাস করা নিষেধ। দিনের বেলায় বলছি, রাত্রে কিন্তু না, দিনের বেলায় আমরা সহবাস করতে পারবো না তিন সময়। এবং চার নম্বর সময় হলো এহরাম বাঁধার সময়। মানুষ হজ করতে যায়, হজ করার সময় এহরাম বাঁধে, এহরাম বাঁধার সময় আপনি স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন না। পাঁচ নম্বর হলো রমজান মাসের শেষ দশ দিন মানুষ এতেকাফে বসে মসজিদে, মহিলারা ঘরের কোনায় বসে, যখন আপনি এতেকাফে বসবেন তখন আপনি স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন না। এই পাঁচটি সময় স্ত্রীর সাথে সহবাস করা শরীয়তে নিষিদ্ধ। এখন আমরা বুঝতে পেরেছি, কিছুটা বুঝতে পেরেছি যে যখন পাঁচটি সময় স্ত্রী সহবাস করতে পারবো না, অন্যান্য সময় স্ত্রীর সাথে সহবাস করতে পারবো। এখানে কিন্তু গর্ভবতীর কথা উল্লেখ নাই, গর্ভবতী অবস্থায় আপনি সহবাস করতে পারবেন। তবে মহিলা যখন গর্ভবতী হয় তখন সে দুর্বল হয়ে যায়, দুই দিক থেকে দুর্বল, একটা হলো মনের দুর্বলতা, আরেকটা হলো তার শারীরিক দুর্বলতা। একটা বাচ্চা যখন তার পেটের মধ্যে আসে তখন মহিলাটা খুব মুমূর্ষু অবস্থা হয়ে যায়, মহিলাটা টেনশনে পড়ে যায়, বাচ্চা পেটে নড়াচড়া করে, সে নড়তে পারে না, চলতে পারে না, খুব কষ্ট হয়, খাওয়া দাওয়া কষ্ট হয়, তার মন মানসিকতা পরিবর্তন হয়ে যায়, মনের মধ্যে খুব ভয় কাজ করে, আহা এই বাচ্চা হওয়ার সময় আল্লাহ জানে কি হয়, দুনিয়া থেকে চলে যায় কিনা, স্বামীর কাছ থেকে বিদায় নেই, সবার কাছ থেকে বিদায় নিতে থাকে, এরকম একটা মনের দুর্বলতা কাজ করে এবং শারীরিকও দুর্বল হয়ে যায়। তখন মানুষটার যে সহবাসের কথা, নিজের নিজের যে আরাম আয়েশের কথা সে ভুলে যায়, সব সময় বাচ্চা নিয়ে চিন্তা করে।
নিজের যে আরাম আয়েশের কথা সে ভুলে যায়, সব সময় বাচ্চা নিয়ে চিন্তা করে।
ওই সময়ের মধ্যে আপনি যদি তাকে যদি জোর জবরদস্তি করেন তখন কিন্তু ঠিক হবে না।
ওই সময়ের মধ্যে আপনি যদি তাকে যদি জোর জবরদস্তি করেন তখন কিন্তু ঠিক হবে না।
আপনি তার রাজি অনুযায়ী তাকে খুশি মনে আপনি তার সাথে সহবাস করতে পারবেন।
আপনি তার রাজি অনুযায়ী তাকে খুশি মনে আপনি তার সাথে সহবাস করতে পারবেন।
আবার যে সময় আপনি নতুন বিবাহ করেছেন তখন তার গায়ে শক্তি ছিল, ওই সময় জোর জবরদস্তি করে যেইভাবে মনে চাই এইভাবে আপনি সহবাস করেছেন, কোনো অসুবিধা হয় নাই।
আবার যে সময় আপনি নতুন বিবাহ করেছেন তখন তার গায়ে শক্তি ছিল, ওই সময় জোর জবরদস্তি করে যেইভাবে মনে চাই এইভাবে আপনি সহবাস করেছেন, কোনো অসুবিধা হয় নাই।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যেও বলেছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম ওয়াকদ্দিমু লিআনফুসিকুম ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাকুম মুলাকুহু আন্নাকুম মুলাকুহু ওয়া বাশশিরিল মুমিনিন।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম ওয়াকদ্দিমু লিআনফুসিকুম ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাকুম মুলাকুহু আন্নাকুম মুলাকুহু ওয়া বাশশিরিল মুমিনিন।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, তোমাদের স্ত্রীকে ক্ষেত স্বরূপ তোমাদের কাছে প্রেরণ করেছি, তোমরা যেইভাবে মনে চাই ওইভাবেই জমিনে যেভাবে চাষ করো ওইভাবে চাষ করতে পারবে। তবে গর্ভবতী অবস্থায় ওইভাবে আপনি ব্যবহার করাটা ঠিক হবে না, কারণ সে দুর্বল। ওই সময় আপনি তার মনের চাহিদা অনুযায়ী, তার মনের খুশি অনুযায়ী আপনি তার সাথে সহবাস করবেন এবং করা কোনো নিষেধ না, কোনো অন্যায় না, কোনো অসুবিধা হবে না। যাতে বাচ্চারা, যে বাচ্চাটা আপনার পেটে পেটে আছে, এই বাচ্চাটা তো আপনার, আপনি তার দায়িত্ব খেয়াল রাখা তার প্রতি, এবং সে কিভাবে সুস্থ থাকবে স্বামীর দায়িত্ব তার প্রতি খেয়াল রাখা, এই দিকটা সবসময় খেয়াল রাখবেন। জোর জবরদস্তি করে তার সাথে সহবাস করবেন না। হইতে পারে আপনার যাদের একটু পাওয়ার বেশি তারা এত লং টার্ম সময় কিভাবে ধৈর্য ধারণ করবে। প্রথম তিন মাস প্রথম তিন মাস আপনাকে নিয়ন্ত্রণ করতেই হবে, ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকেন। কারণ প্রথম তিন মাস আপনাকে নিয়ন্ত্রণ না করলে যে বাচ্চার যে ইয়াটা বাচ্চা হওয়ার যে মেডিসিনটা জমা হয় নষ্ট হয়ে যেতে পারে। এবং শেষের তিন মাস শেষের তিন মাস বাচ্চা যখন বড় হয়, পেটও বড় হয়ে যায়, তখন স্ত্রীর চলতে বলতে খুব কষ্ট হয়। ওই সময় আপনাকে মানে সব কিছু সমঝোতা বাজিয়ে রেখে আপনি তার সাথে সহবাস করতে পারবেন, কোনো অসুবিধা হবে না, এবং তার দিকটা খেয়াল রেখে আপনি তার সাথে মেলামেশা করেন।